অস্ট্রেলিয়ার বিরুদ্ধে আসন্ন বর্ডার গাভাস্কার ট্রফিতে রবিচন্দ্রন অশ্বিনের খেলা উচিত বলে মনে করেন প্রাক্তন ভারতীয় অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়। আগামী শুক্রবার থেকে Perth-এ শুরু হতে চলা বর্ডার গাভাস্কার ট্রফিতে একে অপরের মুখোমুখি হওয়ার আগে রীতিমতো তেতে আছে টিম ইন্ডিয়া ও অজিরা। ঘরের মাঠে নিউজিল্যান্ডের কাছে টেস্ট সিরিজে 3-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ হওয়ার পরে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে মহা গুরুত্বপূর্ণ টেস্ট সিরিজ শুরু হওয়ার ঠিক আগে আগেই দলের মধ্যে একাধিক চোট আঘাতের ঘটনায় রীতিমতো বিব্রত হয়ে রয়েছেন দলের প্রধান কোচ গৌতম গম্ভীর। আর ঠিক এই সময় ফের উঠে এলো গত এক যুগে তর্কযোগ্যভাবে ভারতীয় দলের শ্রেষ্ঠ স্পিনার রবিচন্দ্রন অশ্বিনের নাম। পার্থের পিচ চিরকালই ফাস্ট বোলারদের স্বর্গ আর ঐতিহাসিকভাবেই স্পিনারদের বধ্যভূমি, যে কারণে প্রথম 11-য় রবীন্দ্র জাদেজা, রবিচন্দ্রন অশ্বিন এবং ওয়াশিংটন সুন্দরের মধ্যে মাত্র একজন স্পিনারই খেলবেন বলে মনে করা হচ্ছে। সেই একজনই রবিচন্দ্রন অশ্বিন। অন্তত এমনটাই চাইছেন প্রাক্তন বিসিসিআই প্রেসিডেন্ট সৌরভ গঙ্গোপাধ্যায়। সৌরভের মতে এমন মহাগুরুত্বপূর্ণ সিরিজে এই 38 বছর বয়সী ভারতীয় স্পিনারকে না খেলানোর কোনো যুক্তি নেই। তিনি বলেন যে এই নিয়ে কোনো বিতর্ক থাকাই উচিত না, অশ্বিনকে খেলাতেই হবে। অশ্বিন টিম ইন্ডিয়ার সেরা স্পিনার। এমন গুরুত্বপূর্ণ টেস্ট সিরিজে নিজেদের সেরা স্পিনারকে মাঠের বাইরে বসিয়ে রাখার কোনো অর্থ হয় না। এছাড়া আরও একটি ব্যাপার আছে, অস্ট্রেলিয়ার ব্যাটিং লাইন আপে একাধিক বাঁহাতি ব্যাটার রয়েছেন, তাই স্পিনার হিসেবে ভারতীয় দলে অশ্বিনের অন্তর্ভুক্তিও সেখানে ইতিবাচক প্রভাব ফেলতে পারেন বলে মনে করেন সৌরভ। এখন অশ্বিনের অন্তর্ভুক্তি নিয়ে সংশয় আরও নতুন করে জল্পনা বাড়িয়ে তুলল।